পুরুষ কেন গোপনে কাঁদে একজন প্রজ্ঞাময় বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল পুরুষ কি কাঁদে তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ কাঁদে অবশ্যই কাঁদে যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল পুরুষও কাঁদে কখন কিভাবে। কী এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে বৃদ্ধ বললেন পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায় পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকেই হারায় পুরুষ কাঁধে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে পুরুষ কাঁধে যখন সে তার মেয়ের বিয়ে দেয় পুরুষ কাঁদে যখন তার অকৃতজ্ঞ একগুইয়ের সন্তান তাকে সবার সামনে অপমান করে পুরুষ কাঁদে যখন আপন থেকে প্রতারিত হয় পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে ভীষণ অসহায় জীবন যুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয় তাদের সামান্যতম সবগুলো সে যখন আর মিটাতে পারে না পুরুষ কাঁধে যখন সে তার নিজের মাটি আর দেশ থেকে অনেক দূরে ভালোবাসার মানুষগুলোকে একটুও ছুঁতেও পারে না একটু আদরও করতে পারে না হ্যাঁ হ্যাঁ পুরুষ কাঁধে কিন্তু সে তখনই কাঁদে যখন সে আধারের অতলে যখন ঝুম বৃষ্টি নামে যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ নেই পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে কখনো সেটা একটা দীর্ঘশ্বাস কখনো বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে থাকা পুরুষের অশ্রুতে তার চামড়ায় ফাঁজ পড়ে চুল দাঁড়ি পেকে যায় তার হাত দুটো কেঁপে কেঁপে ওঠে এতটুকু বলে সে বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারলেন না নিজেই কেঁদে উঠলেন তিনি বললেন হ্যাঁ ঠিক এইভাবেই পুরুষ মানুষ কেঁদে ওঠে কাঁদতে থাকে অতৃপ্ত এ পৃথিবীতে আর যত আয়োজন অর্ধেক তার মিথ্যে মায়া বাকি অর্ধেক তার প্রয়োজন